বন্ধুরা, আমার বাবা এলো। আমার বাবার আসার পরে আমার নতুন দেখে গেল আমার জমি আছে, আমার জায়গা আছে, তো আমার ঘর করতে হবে। তখন বাবা টাকা দিল। তারপরে আমি দুটো মেয়ে নিয়ে ধীরে ধীরে মানে একে একে বড় হতে থাকলো, বড় হতে থাকলো। এরকম করে করে আমাদের সময়টা কেটে গেল। আমার হাজবেন্ড তখন ট্র্যাক্টরে কাজ করতো, ট্র্যাক্টর চালাতো, চলে যেত। দুটো মেয়ে নিয়ে আমি থাকতাম, আমার শাশুড়ি থাকতো। আমাদের দুটো মেষ মোষ ছিল। তারপরে আমরা ওদের ধীরে ধীরে বড় হলো। আমার আমার হাজব্যান্ডও ধীরে ধীরে ওখান থেকে ছোট্ট একটা ঘর ছিল, ছোটো ঘরের ভিতরে আমাদের তো মেয়েগুলো বড় হচ্ছে, তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। গরমের সময়, বর্ষার সময়, শীত শীতের সময় কোনো অসুবিধা হতো না। তারপরে আমার তারপরে একদিন কী হলো, আমার বাবা বললো আমি টাকা পাঠাচ্ছি, আর ঘরটা তৈরি কর। আমি তারপরে ঘরটা শুরু করে দিলাম। আমার হাজব্যান্ডও কিছু কিছু ইনকাম করলো, আমরাও সবাই মিলে একসঙ্গে এই ঘরটা তুললাম, স্বপ্নের ঘর। স্বপ্নের ঘরটা হয়ে গেল। হওয়ার পরে আমার মেয়েগুলো বড় বড় হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। হ্যাঁ, দশ বছর বয়স হয়ে গেল। দশ বছর হয়ে তার মধ্যে আমার একটা আর একটা ছেলে হলো। খাটু শ্যামের কাছে গেছিলাম প্রার্থনা করতে, তো খাটু শ্যাম বাবা আমাকে একটা ছেলে দিল। তারপরে আমার ওই দুটো মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়তো, খুব ভালো ভালো পড়াশোনা করতো। আমাদের খুব হাসি খুশি দিন যাপন চলছিল, এত সুন্দর দিন যাপন চলছিল বলার মতো না। আমি স্কুলে তারপরে জয়েন করে নিলাম। তখনই থেকে আমার মেয়ে দুটো যখন থেকে স্কুলে গেছে, তখন থেকে আমার ওই ইন্ডিয়ান প্যারাডাইস স্কুলে আমি জয়েন হলাম। ওখানে আমি আমি কলকাতার তো, তো আমার যে স্কুলের মালিক ছিল সে আমাকে বৌদি বলতো, আমি তাকে দিদি বলতাম। সে বললো, বৌদি তুমি আমার স্কুলে জয়েন হয়ে যাও। তার বোনেরা খুব ভালো ছিল, যারা ছিল পাঞ্জাবি অরোরা, খুব ভালো, আমার খুব ভালোবাসতো।
একটা ছেলে দুটো মেয়ে নিয়ে আমি ওই স্কুলে যেতে স্কুলে যেতাম। সেখানে যেতে যেতে আমার মেয়েরা, আমার মেয়ে পড়ছে এলকেজি, আমি ইউকেজি ক্লাস পড়াতাম, ইংলিশ সব সব সাবজেক্ট পড়াতাম একই ক্লাসে। আর আমার একটা ক্লাসের মানে টিচার বন্ধু ছিল কৌশিক, আর আরেকজন ছিল বন্ধু অনিতা। অনিতা ছিল ইউকেজি পড়াতো, আমি এলকেজি পড়াতাম, আর কৌশিক ছিল এই নার্সারি পড়াতাম। তো আমাদের এরকম করে দিন চললো, দশটা বছর কেটে গেল। তারপরে আমরা কৌশিকের বিয়ে হয়ে গেল, অনিতা দিল্লি চলে গেল, তার বরের বদলি হলো, স্কুলের টিচার ছিল। তারপরে আমি থেকে গেলাম। তারপর নতুন নতুন টিচার এলো, ভালো লাগলো না। আমি দিদিকে বললাম, দিদি আমি একটু বাইরে যাবো, যেতে চাই, আমার মেয়েদের জন্য কিছু করতে চাই। ঠিক আছে বৌদি যাও, এখানে তো তোমার আমি বেশি টাকা দিতে পারবো না, বাইরে যাও। তারপরে আমি পাহাড়ি এলাকায় গেলাম, পাহাড়ি পাহাড়ি এক জায়গার নাম, সেখানে গেলাম। সেখানে আমাকে দশ হাজার টাকা দিত, আমি সেখানে গেলাম। সে কি আনন্দ, গাড়ি যেতাম গাড়ি আসতাম। একটা মেয়ে এখানে পড়তো আর একটা মেয়ে ওখানে পড়তো। সে খুশির দিন আমার কেটেছে, খুব ভালো দিন কেটেছে, এত সুন্দর দিন কেটেছে। বন্ধুরা তোমরা যদি ওই সময় আমাদের পাশে থাকতে না, তুমি দেখতে বলতে হ্যাঁ বর্ণালীর জীবনটা অতুলনীয়। রোজ যেতাম সকালে, সকালবেলা উঠে রুটি বা রুটি তৈরি করে, তরকারি তৈরি করে, প্যাকিং করে, বর্তন বাসন মেজে, কাপড় ধুয়ে, সব ঘর দোর পরিষ্কার করে সেই ভোর চারটে উঠে যেতাম। সব তৈরি করে সাতটায় গাড়ি এসে যেত। গা আমার পাতানো ভাই ছিল নবনীত শর্মা, উনি নিয়ে যেতেন। তারপরে ওখান থেকে নিয়ে সকাল সারাদিন ওখানে থাকার পরে দিনটা কেটে যেত। তারপরে আমরা ওখানে খুব হাসি মজা করে পড়া পড়াই পড়াকে বাচ্চাদের, তারপরে ওখান থেকে আমরা বেরোতাম সব লেটে, সবাই লেটে, সব বাচ্চারা চলে যাওয়ার পরে, সব গাড়ি চলে যাওয়ার পরে, তারপরে আমার ভাই নবনীত শর্মা উনি নিয়ে আসতেন। আস্তে আস্তে বলতেন চলো একটা কাজ করে, একঘেয়েমি জীবনটা কাটানোর চেয়ে চলো আমরা ভানগড় ভূতের এলাকা আর আজবগড় ঘুরে আসি, ঠিক আছে বর্ণালী ম্যাম কী বলো? আমি বলি হ্যাঁ ভাই চলো। তারপরে একদিন সময় এলো, ওদিন আমরা স্কুলে সবাই বাচ্চাদের বললাম পয়সা ব্যবস্থা করো, তোমরা ঘুরতে যাবে তো। আর সবাই এলো, সবাই গেল, বড় বড় মেয়েরা ছেলেরা গেল। তারপরে আমরা সবাই টিচাররা গেছি, কী আনন্দ, সে কী আনন্দ, সে কী আনন্দ। আমরা গেছিলাম ঘুরতে, যে আমি একটা টিচার হয়েছি, এ ট্যুর হয়েছে ভানগড়ে। আমরা আমাদের সঙ্গে ছিল আসাম মোগলসরার এক বোন, সেও মানে ঝাড়ুর কাজ করতো, আয়ার কাজ করতো, সে আমাদের সঙ্গে গেল। কি খুশি, কি আনন্দ। আমার সঙ্গে বেশি থাকতো সে। সে বলতো তুই কলকাতার আর আমি মোগলসরাইয়ের, একই ব্যাপার তো, চলো চলো তুই থাক আমার সঙ্গে। তারপর আমরা রুটি প্যাকিং করে নিয়ে গেছিলাম, রুটি, আচার, কেউ তরকারি, কেউ সবজি, কেউ কিছু কেউ কিছু, এই শুকো সবজি নিয়ে গেছিলো। তো আমরা ওখানে গিয়ে ভানগড়ে গিয়ে এক জায়গায় বসে প্রথমে খেলাম, কারণ বারোটা বেজে গেছিলো তো যেতে যেতে। এখান থেকে আমরা বেরিয়েছি আটটায়, তো স্কুলে একসঙ্গে জয়েন হয়েছি, অনেকে ছিল, পূজা পূজা ম্যাম, বর্ণালী ম্যাম, ভানু ভাই, দিনেশ ভাই, অনেকে ছিল, অনেকে ছিল। সে কি মজা, কেদার, ভরত, সে কি মজা, কি বলবো, বিনা, সুধা, অনেকেই ছিলাম। আমাদের দিন ওই সময়টা ওই সময়টা আমরা ধরে রাখতে পারিনি। সিমরন ছিল, সিমরন আমার বন্ধু ছিল, বেস্ট ফ্রেন্ড ছিল, আমরা দুজনে একসঙ্গে থাকতাম। তারপরে ওখান থেকে কি হলো, ওখানে সর্বপ্রথম আমাদের মালিক, স্কুলের মালিক যে নবনীত শর্মা বললেন যে কে প্রথমে ওপরে চড়তে পারো, একদম রাজার মহলের ওপরে, ছাতের ওপরে। আমি দৌড়ে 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 চলে গেলাম। সর্বপ্রথম ওখানে গিয়ে চড়লাম, দেখি ভাই কোথা কোথায় থেকে এসে আমার পরেই চলে এলো। তারপরে আমি বলি, আরে ভাই তুমি কোথা থেকে এলে? এবার তোমার পিছনে পিছনেই তো আসছিলাম, আমি অন্য রাস্তা দিয়ে এসেছি, জানো, তোমরা জানো না। আর সে কি মজা। তারপরে ওখান থেকে আমরা বেরোলাম, তখন পাঁচটা বাজে, ছটার সময় বন্ধ হয়ে যায় না ভূতের এলাকা, তো ছটার সময় বন্ধ হয়ে যায়। আমরা পাঁচটার সময় সবাই ওখানে যারা সরকারি কর্মচারী থাকে ওরা বের করে দিল, বললো এবারে তোমরা বেরিয়ে যাও, এখানে আর কোনো কেউ থাকার থাকার অর্ডার নেই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। ওখান থেকে বেরিয়ে এসে আমরা গেলাম আজবগড়। আজবগড়ে তো ঢুকতে দেবে না, তো আজবগড়ের আগে একটা মাতা মহারানীর মন্দির ছিল, সেখানে আমরা দর্শন করলাম। দর্শন করে রাতটা ওই মন্দিরে আশ্রম আশ্রমে কাটালাম। তো সেও হাসি মজা সবাই রাত কাটালাম। আন্তাক্ষরী খেলে খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। আ এত সুন্দর মজার দিন ভোলা যায়? কি মজার দিন ভাই বন্ধুরা, কি বলবো, এত সুন্দর দিন। তারপরে আমরা রাত কাটিয়ে ওখানে আন্তাক্ষরী খেলে সবাই, আমি যখন ঘুম পাচ্ছে আমি বলি ভাই আমি ঘুমোবো, যখন যাও হ্যাঁ বার্নালি তুমি ঘুমিয়ে পড়ো। আমি ঘুমিয়ে পড়লাম, আমি আর বিনা আর সুধা তিনজনে ঘুমিয়ে পড়লাম। এরা কী করেছে জানো, আমাদের মুখে কালি লাগিয়ে, লিপস্টিক লাগিয়ে ভূত বানিয়ে আর রেখে দিয়েছিল। তারপরে পাঁচটার সময় আমরা উঠবো, ওনারা জাগ জাগাবে, তো ওরা ভোর পাঁচটার সময় জাগিয়ে দিল। জাগিয়ে দিয়ে বলছে বলে নিজে নিজেরা আয়না দিয়ে আর মুখ টুক সাফ করে নাও। আরে আমরা যখন আয়না ওখানে কামরায় গেলাম, গিয়ে মানে একটা ড্রেসিং টেবিল ছিল, দেখি ওখানে ও হা করে চিৎকার করে উঠলাম, বলে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে? আরে ভূত। আমি ওকে দেখে বলি ভূত, ও আমাকে দেখে বলে ভূত, ও আমাকে, সে কি হাসি ভা বন্ধুরা, এত সুন্দর মজা, আমি নিজেই হাসছি, আমার এত খুশি হচ্ছে বলার মতো না। ঠিক আছে, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বন্ধুরা, আর বেশি বড় করছি না। পার্ট থ্রি হয়ে গেছে, এবার পার্ট ফোর আসবে পরে, তখন তোমরা দেখবে, সুন্দর করে দেখবে, আর কি স্কিপ করবে না কেউ, স্কিপ করলেই এই মজার মজার গল্পগুলো শুনতে পাবে না। এটা সত্য ঘটনা, সত্যই ঘটনা। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা। আজকের মতো আবার দেখা হবে পার্ট ফোরে।